দেশের পরিস্থিতি কবে যে ঠিক হবে আসলে বলতে পারছি না, সবসময় একটা আতঙ্কের মধ্যে দিন কাটতেছে। জানি না আল্লাহ পাক কবে ঠিক করে দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি ভালো লাগবে। আসলে দেশের এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি যে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, কারো খবর পাচ্ছি না। আমরা তো তাও পুরো ফ্যামিলি যেহেতু থাকি দেশের বাইরে, আমাদের খুব একটা অত টেনশন নাই, কিন্তু যারা আমাদের ভাই বোনেরা যারা একা একা বিদেশে থাকে তারা দেশের মানুষের কোনো খবর নিতে পারছে না, তারা তাদের ফ্যামিলি, তাদের ছেলে মেয়ের কারো খবর কিন্তু নিতে পারছে না। এটা যে কতটা একটা কষ্টদায়ক, যে বিদেশে আছে সেই আসলে বলতে পারবে। আসলে খুবই কষ্ট লাগতেছে আমাদের বিদেশে যেসব ভাই বোনেরা আছে যারা একদমই যোগাযোগ করতে পারছে না। আমরা তো তাও একটু একটু করে চেষ্টা করতেছি করার জন্য, যেহেতু ইন্টারনেট আসলে একদমই নাই, মোবাইল ফোনে যতটুকু পারতেছি চেষ্টা করতেছি, কিন্তু আসলে ওই ধরনের কথা যে হচ্ছে তাও না, নেট লাইন একদমই ক্লিয়ার না। কথা বললে কোনো রকম একটুখানি হয়তো বা শুনতে পাচ্ছি যে ভালো আছে, অনেকে সেটা পাচ্ছে না। কি করব আসলে, সবার জন্য খুবই খারাপ লাগতেছে। আর দেশের এমন একটা পরিস্থিতি, আসলে কি আর বলবো, আমরা বিদেশ থেকে তারপর কিছু দেখতে পাচ্ছি না, যেহেতু সব কিছু বন্ধ, ইন্টারনেট বন্ধ, যোগাযোগ ব্যবস্থা বন্ধ, কিছুই দেখতে পাচ্ছি না। কোনো রকম বাংলাদেশি অনেকগুলো চ্যানেল আছে, কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যে অনেকগুলা বন্ধ, ওই ধরনের ক্লিয়ার আসতেছে না।
আমাদের এখানে
যদি একটুখানি চলতেছে আবার একটু বন্ধ হয়ে যাচ্ছে, একদম ক্লিয়ার যে দেখাচ্ছে সব কিছু না। আসলে বুঝতেও পারছি না কি হচ্ছে কি না হচ্ছে, দেশের কি অবস্থা। আসলে এখন মনে হচ্ছে আর কি একাত্তরের যুদ্ধ আমরা যে শুনেছিলাম বই পুস্তক ছিলাম আর শুনেছিলাম বাবা দাদাদের মুখে একাত্তরের যুদ্ধের কথা, এখন মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সাল এসে চোখের সামনে বোধহয় দেখতে পাচ্ছি।
দেখেছি।
আসলে একদমই ভালো লাগতেছে না, মানতে পারতেছি না কিসের থেকে কি হয়ে গেল, কিভাবে এত বড় একটা ঘটনা হয়ে গেল। তো দোয়া করছি দেশের মানুষ যেন সবাই সহি সালামতে থাকে, সবাই যেন ভালো থাকে, সবার জন্য দোয়া সবসময়। কি বলবো আসলে প্রতিটা মুহূর্তে ভাবতেছি কি হচ্ছে কি হচ্ছে, কখন ইন্টারনেটটা ঠিক হবে, কখন একটু সব কিছু দেখতে পারবো, শুনতে পারবো, দেশের পরিবার পরিজনের সাথে কথা বলতে পারবো, সবাই কেমন আছে কি অবস্থায় আছে। তো প্রতিটা মুহূর্তে আসলে অপেক্ষা করে আছি কখন যে সব কিছু ঠিক হয়ে যাবে। তো কে কোথায় আছেন, কোন দেশে আছেন একটু জানাবেন, কে কেমনভাবে খবর নিতে পারছেন, কেউ কি আপনাদের পরিবার পরিজনের খবর নিতে পারছেন কিনা সেটাও একটু জানাবেন।
দুপুরের
খবর একটুখানি দেখেছিলাম আসলে, যেটার জন্যই ঝামেলাটা হয়েছিল সেটা তাও মোটামুটি মেনে নিয়েছে। এখন যদি বাকি সব পরিস্থিতিটা ঠিক হয়ে যায়, সব কিছু যেন আবার আগের মতো হয়ে যায়, তাহলে যদি বাংলাদেশের প্রাণটা ফিরে আসে, মানুষের মধ্যে যেন প্রাণটা ফিরে আসে, আমরা যারা দেশের বাইরে আছি তাদের একটু প্রাণটা ফিরে আসবে যে সব কিছু ঠিক হয়ে গিয়েছে। তো এই তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। বাইরে গিয়েছিলাম একটা ভিডিও করব, সেই জন্য আসলে শ্যুটগুলো করা। ভালোই লাগতেছে না, একদম কোনো কিছুতেই ভালো লাগতেছে না, কিছুতেই মন বসতেছে না, কি করব। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে